আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজ যে গল্পটি বলবো সেটি হলো, আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর যেই কাজ দেখে খুশি হয়েছিলেন বা হেসে দিয়েছিলেন, সেই ঘটনাটি হলো, এক লোক নবীজি সাল্লাল্লাহু সাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষুধার্ত। তখন নবীজি সাল্লাল্লাহু সাল্লাম তার স্ত্রীদের নিকট লোক পাঠালেন যে বাড়িতে খাবারের ব্যবস্থা আছে কিনা। তো বাড়ি থেকে সংবাদ আসলো যে বাড়িতে পানি ব্যতীত অন্য কোনো খাবারের ব্যবস্থা নেই। তখন নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বললেন যে তোমাদের মধ্যে কে আছে এই ব্যক্তিকে মেহমান হিসেবে নিয়ে নিজের সাথে খাওয়াতে পারো। তখন একজন আনসারি সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি। এই বলে তিনি মেহমানকে নিয়ে গেলেন এবং স্ত্রীকে বললেন যে ইনি নবীজি সাল্লাল্লাহু সাল্লামের মেহমান, তাকে সম্মান করো। তো স্ত্রী বললেন যে বাড়িতে বাচ্চাদের খাবার ব্যতীত আর কোনো খাবারের ব্যবস্থা নেই। তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি খাবার প্রস্তুত করো এবং বাতি জ্বালাও, বাচ্চারা খাবার চাইলে তাদেরকে ঘুম পাড়িয়ে দিবে। তখন তার স্ত্রী বাতি জ্বালালেন এবং বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিলেন। সামান্য যে খাবার ছিল সেই খাবার উপস্থিত করলেন। যেহেতু খাবার অল্প ছিল এজন্য বাতি ঠিক করার বাহানায় তিনি বাতিটিকে নিভিয়ে দিলেন এবং মেহমানের সাথে তারা অন্ধকারে বসে খাওয়ার মতো শব্দ করতে লাগলেন, যেন মেহমান বুঝতে পারে যে তারাও মেহমানের সাথে খাচ্ছেন। এভাবে তারা সারা রাত কাটিয়ে দিলেন, না খেয়ে সারা রাত কাটিয়ে দিলেন, বাচ্চারাও না খেয়ে সারা রাত কাটিয়ে দিল। ভোরে যখন তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে গত রাতের তোমাদের কাণ্ড দেখে দহিকাল্লাহুল লাইলাতা ও আজিবা, আল্লাহ তাআলা হেসে দিয়েছেন অথবা আল্লাহ তাআলা খুশি হয়েছেন এবং আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, ওয়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, যারা অভাবগ্রস্ত হওয়া সত্ত্বেও নিজের উপর অন্যদেরকে অগ্রগণ্য করে অর্থাৎ প্রাধান্য দিয়ে থাকেন, আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেছেন। এটি বুখারী শরীফের 4881 নং হাদিস এবং বুখারী শরীফের 3798 নং হাদিস।